সবাইকে শুভেচ্ছা, ফিনভাই বলছি Helsinki Finland থেকে। আজকের ভিডিওটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক ভিউয়ার যারা আছেন, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে এই ভিডিওর প্রথম পর্বটি আমরা করেছি, যারা যারা সেই পর্বটি দেখতে চান আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পাবেন, নিচে ডিসক্রিপশনে এর বর্ণনা দেওয়া থাকবে।
সুস্থ এবং নিরাপদ আছেন। এটা একটা টিম ওয়ার্ক।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন, সোমালিয়ান দস্যুরা Bangladesh এর একটি জাহাজকে জিম্মি করে রেখেছিল। তেত্রিশ দিন জিম্মি করে রাখার পর সেই জিম্মি সমস্যার সমাধান হয়েছে। গত শনিবার তেরোই এপ্রিল দিবাগত রাতে চট্টগ্রামের এই কে এস আর এম গ্রুপের জাহাজটি এমভি আবদুল্লাহ থেকে নেমে গিয়েছে সোমালিয়ান দস্যুরা। জিম্মি দশার শুরু থেকে মুক্তিপণ পর্যন্ত সব কিছুই যেন একটি দুর্বিষহ ঘটনা। জাহাজের ক্যাপ্টেন মোহাম্মদ আব্দুর রশিদ ঘটনার বর্ণনা দিয়েছেন। সংযুক্ত আরব আমিরাতের পথে যাওয়ার সময় গত মঙ্গলবারে তিনি এই দুর্বিষহ ঘটনার বর্ণনা কিন্তু দিয়েছেন।
We are in engagement to release the নাবিকদেরকে রিলিজ করার জন্য আমরা নানামুখী তৎপরতা চালাচ্ছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে নাবিকদেরকে আনহার্মড অবস্থায় উদ্ধার করা এবং একই সাথে জাহাজটা উদ্ধার করা।
দুর্বিষহ জিম্মির এই দশার এই বর্ণনা দিয়েছেন ক্যাপ্টেন আব্দুর রশিদ। যেভাবে ঘটনাটি শুরু হয়েছিল গত বারোই মার্চের সকালবেলা তেইশ জন বাংলাদেশি নাবিক সহ এমভি আবদুল্লাহ নীল সাগর অর্থাৎ ভারত মহাসাগর দিয়ে যাচ্ছিল।
আমরা অনেক দূর এগিয়েছি, শুধু এইটুকু বলতে চাই।
অবস্থান ছিল তখন Somalia র উপকূল থেকে ছয়শো নটিক্যাল মাইল দূরে ভারত মহাসাগর দিয়ে যাচ্ছিল এই বাংলাদেশি এমভি আবদুল্লাহ নামের জাহাজটি। মোজাম্বিকের মাপুতো বন্দর থেকে কয়লা বোঝাই করে সংযুক্ত আরব আমিরাতের পথে যাচ্ছিল এই আবদুল্লাহ এমভি আবদুল্লাহ নামের এই জাহাজটি। তখন ভারত মহাসাগরে অবস্থানকালে কিছু সংখ্যক সোমালিয়ান জলদস্যুর কবলে পড়ে এই জাহাজটি এবং সোমালিয়ান জলদস্যুরা এই জাহাজটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং জাহাজটিকে জিম্মি করে রাখে। ঘটনার বর্ণনা দিতে গিয়ে জাহাজের ক্যাপ্টেন বলেছেন, তারা এমভি আবদুল্লাহ নামের যে জাহাজটি, সেই জাহাজটিতে অবস্থান করা অবস্থায় ভারত মহাসাগরে যখন অবস্থান করছিল সেই সময় দূরে একটি ফিশিং বোট দেখতে পান এবং তার কিছুক্ষণ পরে ফিশিং বোট থেকে কিছু সংখ্যক স্পিড বোটে করে কিছু সংখ্যক সোমালিয়ান জলদস্যু তাদের জাহাজটির দিকে চলে আসতে থাকে এবং ঘটনা বেগতিক দেখে জাহাজের ক্যাপ্টেন বিভিন্নভাবে সেই জাহাজটি থেকে দূরে থাকার চেষ্টা করেছেন এবং <clears throat> জাহাজের মোড় ঘুরিয়ে দিয়েছেন, জাহাজ থেকে ঢেউ তোলার চেষ্টা করেছেন যাতে স্পিড বোটগুলি দূরে সরে যায় এবং জাহাজ এবং স্পিড বোটগুলির মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। জাহাজ থেকে পানি ছিটানো হয় উচ্চ চাপে।
অবস্থা বেগতিক দেখে জাহাজের ক্যাপ্টেন রেড অ্যালার্ম জারি করেন। ইউকেএমটিওতে যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশন এ যোগাযোগ করার চেষ্টা করেন, সেখান থেকে ফোন ধরা হয়নি। সেই সময় তিনি ভিএইচএফ এ বেতারে যোগাযোগ করে কাছাকাছি কোনো যুদ্ধজাহাজও পাননি। কিছুটা হতাশ হয়ে পড়েন ক্যাপ্টেন। ইতিমধ্যে চারজন জলদস্যু তড়িঘড়ি করে অস্বাভাবিক গতিতে ব্রিজে উঠে পড়ে এবং দ্বিতীয় কর্মকর্তার মাথায় অস্ত্র ঠেকিয়ে মাস্টার মাস্টার বলে চিৎকার করতে থাকে। দ্বিতীয় কর্মকর্তা ভয় পেয়ে যান। প্রাণহানির আশঙ্কায় ক্যাপ্টেন দ্রুত সেখানে চলে যান এবং হাত তোলেন। তখনই জলদস্যুরা অল ক্রু বলে চিৎকার করতে থাকে। এরপরেই ক্যাপ্টেন সব নাবিককে ব্রিজে চলে আসার নির্দেশ দেন। শুরুতে ভয় পেয়ে যান নাবিকেরা। সেখানকার সময় সকাল দশটা ছয় থেকে সাড়ে দশটার মধ্যে এই ঘটনাটি ঘটে। জলদস্যুরা ক্যাপ্টেন, ক্রু, নাবিকসহ সবাইকে জিম্মি করে ফেলে এবং জাহাজের ইঞ্জিন বন্ধ করে দিতে বলে। দূরে থাকা ফিশিং বোটটিকে তারা নিয়ে আসে এবং জাহাজের সাথে বেঁধে ফেলে এবং সেই ফিশিং বোটটিকে এমভি আবদুল্লাহ জাহাজ থেকে তেল দেওয়া হয় এবং পরে ফিশিং বোটটি চলে যায়। পরে জলদস্যুদের নির্দেশে এমভি আবদুল্লাহকে সোমালিয়ান উপকূলের দিকে নিয়ে যাওয়া হয়। প্রথম অবস্থায় জাহাজে সর্বমোট বারো জন সশস্ত্র জলদস্যু জাহাজের নিয়ন্ত্রণ নিয়ে ফেলে এবং তারা ফাঁকা গুলি ছুড়তে থাকে। জাহাজের ক্রুদের কাছ থেকে মুঠোফোন কেড়ে নিয়ে যায় জলদস্যুরা। তবে ক্যাপ্টেন বুদ্ধি করে তাদের ল্যাপটপ এবং কয়েকটি মুঠোফোন লুকিয়ে রাখেন। যেভাবে শুরু হয়েছিল জিম্মি দশা। মাছ ধরার নৌযানটি চলে যাওয়ার পর এমভি আবদুল্লাহর ইঞ্জিন চালু করেন ক্যাপ্টেন। সোমালিয়ান উপকূলের দিকে যাওয়ার নির্দেশনা দেওয়া হয় তাদেরকে। সেই সময় একজন জলদস্যু একটি নাম্বারে যোগাযোগ করতে বলে। কল দেওয়ার পর আহমেদ পরিচয় দিয়ে ফোনের অপর প্রান্ত থেকে বলা হয়, How are you captain, everything is okay. এরপর জাহাজটি কিভাবে কোথায় নিতে হবে তার পথ নির্দেশনা দিয়ে দেওয়া হয় জলদস্যুদের পক্ষ থেকে। সে অনুযায়ী জাহাজ চলতে থাকে সোমালিয়ান উপকূলের দিকে। রমজান মাসের দ্বিতীয় দিন তখন ইফতারের সময় ঘনিয়ে এলে চিফ কুককে ইফতারি তৈরি করার জন্য ছেড়ে দেওয়া হয় এবং সেই জন্য জলদস্যুদেরকে অনুরোধ করা হয়েছিল। ছোলা দিয়ে কোনোভাবে ইফতার সেরেছিলেন তারা। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়নের অপারেশন আটলান্টার একটি যুদ্ধজাহাজ এমভি আবদুল্লাহর পিছু নেয়। যুদ্ধজাহাজ থেকে এম এমভি আবদুল্লাহর ভিএইচএফ এ জলদস্যুদের উদ্দেশ্যে নির্দেশনা দেওয়া হয় যেন যেন জলদস্যুরা জাহাজ ছেড়ে চলে যায়। নির্দেশনায় কোনো কাজ না হয় একটি হেলিকপ্টার যুদ্ধজাহাজ থেকে উড়ানো হয় এবং সেই হেলিকপ্টারটি এমভি আবদুল্লাহর চারিদিকে ঘুরতে থাকে এবং এক পর্যায়ে হেলিকপ্টার থেকে পানিতে গুলি বর্ষণ করা হয় এবং একটা ভয়ার্ত একটা পরিবেশ সৃষ্টি হয়। জলদস্যুরা নাবিক, ক্রু এবং ক্যাপ্টেনের দিকে অস্ত্র তাক করে থাকে এবং যুদ্ধ জাহাজকে দ্রুত জায়গা থেকে চলে যেতে বলে। প্রাণ নাশের আশঙ্কায় জাহাজের ক্যাপ্টেন ভিএইচএফ এ তাদেরকে জানান যে তারা অস্ত্রের মুখে আছে এবং সেই যুদ্ধজাহাজকে দূরে চলে যেতে বলে। নাবিকদের নিরাপত্তার জন্য হলেও তোমরা একটু দূরে সরে যাও। প্রায় আধ ঘন্টা পর যুদ্ধজাহাজ দূরে চলে যায়। দুই দিন ছয় ঘন্টার মাথায় এমভি আবদুল্লাহকে সোমালিয়ান উপকূলের দিকে নিয়ে যাওয়া হয়। সোমালিয়ান উপকূলের দিক কাছাকাছি যাওয়ার পর ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ এমভি আবদুল্লাহর কাছাকাছি চলে আসে। ভারতীয় যুদ্ধজাহাজের একজন বাংলায় কথা বলতে পারতেন। জলদস্যুদের অস্ত্রের মুখে তাকেও চলে যেতে বলেন ক্যাপ্টেন। যুদ্ধজাহাজ পিছু নেওয়ায় দুই দফা নোঙ্গর তুলে তৃতীয় দফায় Somalia উপকূলের জেফলের দিকে এমভি আবদুল্লাহকে নিয়ে যায় জলদস্যুরা। উপকূল থেকে দেড় নটিক্যাল মাইল দূরে ছিল তখন জাহাজটি। প্রথম অবস্থায় জাহাজটিতে ছিল বারো জন জলদস্যু। জেফল উপকূলে দ্বিতীয়বার নোঙ্গর করার সময় আরও দশজন জলদস্যু অস্ত্র নিয়ে আসে। শেষবারের সময় যখন নোঙ্গর ফেলা হয় তখন আরও তেরো জন জলদস্যু জাহাজে যোগ দেয়। সব মিলিয়ে পঁয়ত্রিশ জন জলদস্যু জাহাজে উঠে পড়ে।
যুদ্ধজাহাজ পিছু নেওয়ায় জলদস্যুরা জাহাজে ভারী ভারী অস্ত্র শস্ত্র নিয়ে আসে। Rocket launcher, machine gun, M sixteen সহ নানা ধরনের অস্ত্র। অস্ত্রের বহর দেখে মনে হয়েছে যেন ক্যাপ্টেন যুদ্ধক্ষেত্রে আছেন। শুরুর দিকে ব্রিজের কক্ষে গাদাগাদি করে থাকতেন তারা। একটি প্রধান কক্ষ ব্যবহার করতেন। জলদস্যুরা সার্বক্ষণিক অস্ত্র নিয়ে পাহারা দিত। ঈদ উল ফিতরের ঈদের নামাজ পড়েন ক্রু ও নাবিকরা। জাহাজে পণ্য রাখার যে জায়গা, সেই জায়গার উপরে তারা নামাজ আদায় করেছেন এবং নামাজ শেষে জলদস্যুদের কাছে অনুরোধ করে ছবি তোলেন ক্রু, নাবিক এবং ক্যাপ্টেন সবাই মিলে। এই ছবি গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে জলদস্যুরা একটু ক্রুদ্ধ হয়েছে। তারপর তাদের সন্দেহ হয়েছিল নিশ্চয়ই নাবিকদের কাছে মুঠোফোন আছে। পরে তাদেরকে বলা হয় ল্যাপটপ থেকে এই ছবি পাঠানো হয়েছিল এবং পরে জলদস্যুরা তাদের ল্যাপটপ কেড়ে নেয়। জিম্মি দশা সর্বমোট তেত্রিশ দিন হয়েছে। তার দুদিন আগে, জিম্মি দশার মুক্তি পাওয়ার দুদিন আগে হঠাৎ আহমেদ নামের একজন এসে সবাইকে ডেকে নিয়ে ভিডিও করে এবং এই ভিডিও পরে তারা কে এস আর এম গ্রুপের কাছে পাঠিয়েছে। উদ্দেশ্য ছিল যে ক্রুরা সুস্থ আছে সেটি দেখানোর জন্যই এই ভিডিওটি করা ছিল। তারই দুই দিন পরে আবার সবাইকে ডেকে নিয়ে লাইনে দাঁড় করিয়ে রাখে। রোদ, প্রচণ্ড রোদ ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ছোট আকারের একটি উড়োজাহাজকে দেখা যায় এবং অদূরে দুইটি যুদ্ধজাহাজকে দেখা যায়। সবাই ভয় পেয়ে যায়। তখন এমবি তখনও এমবি আবদুল্লাহ জাহাজে পঁয়ষট্টি জন জলদস্যু অবস্থান করছিল এবং তাদের কাছে ভারী অস্ত্রশস্ত্র ছিল। উড়োজাহাজটি চলে যাওয়ার পর তাদেরকে পুনরায় ব্রিজে নিয়ে যাওয়া হয় এবং মাথা নিচু করে বসে রাখা হয়। এই সময় কি হয়েছে তারা কিছুই বলতে পারবেন না। এক পর্যায়ে জলদস্যুদের কথায় এমভি আবদুল্লাহর নোঙর তুলে ফেলা হয় এবং পিছনের দিকে নেওয়া যা নিয়ে যাওয়া হয় জাহাজটিকে। এর আগে চারটি স্পিডবোট করে কিছু সংখ্যক জলদস্যু তীরের দিকে চলে যায় এবং জাহাজকে পিছনের দিকে নিয়ে যাওয়া হয়। এক পর্যায়ে দেখতে পাওয়া যায় রাতের এক পর্যায়ে দেখা যায় রাতে তীর থেকে জাহাজের দিকে আলো ফেলে ইশারা দেওয়া হচ্ছে।
জলদস্যুরা জাহাজের ইঞ্জিন বন্ধ করার নির্দেশ দেওয়া দেয় এবং জলদস্যুরা জাহাজের ইঞ্জিন বন্ধ করার নির্দেশ দেয়। ইঞ্জিন বন্ধ করার পর জলদস্যুরা বলে, ক্যাপ্টেন কাম। এ সময় পাঁচটি স্পিড বোটে করে সব জলদস্যু অস্ত্র শস্ত্র সহ জাহাজ থেকে নেমে যায়। সোমালিয়ান সময় তেরোই এপ্রিল দিবাগত রাত বারোটা আট মিনিটে, অর্থাৎ চোদ্দই এপ্রিল প্রথম প্রহরে জলদস্যুরা জাহাজ ছেড়ে চলে যায়।
সুস্থ এবং নিরাপদ আছেন। এটা একটা টিম ওয়ার্ক।
জলদস্যুরা নেমে যাওয়ার পর জাহাজটি ঘুরিয়ে Somalia উপকূল ত্যাগ করতে থাকে ক্যাপ্টেন। নাবিকদের মনে তখন নতুন জীবন পাওয়ার স্বাদ, সবাই আনন্দিত, সবাই বাড়িতে স্বজনদের কাছে মুক্তির খবর জানাতে থাকেন। রাতের বেলায় জাহাজ চলছে, দুই পাশে তখনও ইউরোপিয়ান ইউনিয়নের নৌবাহিনীর দুটি জাহাজ তাদেরকে সুরক্ষা দিচ্ছিল। সকাল হলে ইউরোপিয়ান ইউনিয়নের যুদ্ধজাহাজ থেকে নৌবাহিনীর সদস্যরা তাদের জাহাজে ওঠেন, তাদের সাথে কথা বলেন।
We are in engagement to release the নাবিকদেরকে রিলিজ করার জন্য আমরা নানামুখী তৎপরতা চালাচ্ছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে নাবিকদেরকে আনহার্মড অবস্থায় উদ্ধার করা এবং একই সাথে জাহাজটা উদ্ধার করা।
নাবিকরা মনের আনন্দে ছবি তুলতে থাকেন। ইউরোপীয় ইউনিয়ন এর নৌবাহিনীতে থাকা চিকিৎসক সব নাবিকদের স্বাস্থ্য পরীক্ষা করেন এবং সবাই সুস্থ আছেন বলেন। এত দ্রুত যে
আমরা অনেক দূর এগিয়েছি, শুধু এইটুকু বলতে চাই।
নাবিকরা ছাড়া পাবেন অনেকেই কল্পনাই করেননি। জলদস্যুদের হাত থেকে দ্রুত ছাড়া পাবেন এবং তা এত তাড়াতাড়ি জলদস্যুদের হাত থেকে ছাড়া পাবেন সেটি অনেকেই কল্পনা করেননি। সোমালিয়ান উপকূলে সোমালিয়ান উপকূল থেকে Somalia র উপকূল থেকে জিম্মি জাহাজ এক মাসের মধ্যে মুক্তি পাওয়ার ঘটনা খুবই একটি নজিরবিহীন একটি ঘটনা। জিম্মির করার পর অনেক দেশের মালিকপক্ষ জাহাজকে পরিত্যক্ত করে চলে গিয়েছে, এমনও উদাহরণ আছে। তবে ক্রুরা তবে ক্রুরা নিশ্চিত ছিলেন যে কে এস আর এম গ্রুপের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহজাহান ও তার সন্তানরা যেভাবেই হোক নাবিকদের জীবন রক্ষা করবেনই। জিম্মিদশার পর থেকে Bangladesh নৌবাহিনীর সদর দপ্তর সার্বক্ষণিক তাদের জাহাজের অবস্থান এর উপর নজরদারি রেখেছেন। তারা ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছেন এবং তারা ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর সঙ্গে যোগাযোগ রক্ষা করে সর্বোপরি নাবিকদের পাশেই ছিলেন। প্রধানমন্ত্রীর প্রতি নাবিকদের অসংখ্য কৃতজ্ঞতা, অশেষ কৃতজ্ঞতার শেষ নেই। পররাষ্ট্রমন্ত্রী, নৌপরিবহন ও প্রতিমন্ত্রী যেভাবে তাদেরকে সহযোগিতা করেছেন, সেটি নাবিকদের জন্য ছিল অনেক বড় পাওনা। গত মঙ্গলবার রাতেও জাহাজটি ছিল ঝুঁকিপূর্ণ এলাকায়। দুবাইমুখী জাহাজটির পাশে ইউরোপিয়ান ইউনিয়নের নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ তাদের পেছনে ছিল। বুধবার ঝুঁকিপূর্ণ এলাকা অতিক্রম সম্ভব হবে, সেক্ষেত্রে বাইশ এপ্রিল দুপুরের মধ্যে জাহাজটি সংযুক্ত আরব আমিরাতে আল হামরিয়া বন্দরে পৌঁছতে পারবে বলে জানান ক্যাপ্টেন আব্দুল রশিদ। মুক্তিপণ নিয়ে Somalia র উপকূল থেকে তেইশ নাবিকসহ বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ ছেড়ে দিয়েছে জলদস্যুরা। শনিবার Somalia র সময় দিবাগত রাত বারোটা আট মিনিটে জলদস্যুরা জাহাজটি ছেড়ে তীরের দিকে চলে যায়। তীরে পৌঁছানোর পর অন্তত আটজন জলদস্যুকে দেশটির পুলিশ গ্রেপ্তার করেছে বলে খবর দিয়েছে Somalia র একটি স্থানীয় অনলাইন সংবাদ মাধ্যম। গারোই নামের ওই অনলাইনের প্রতিবেদনে Somalia র স্বায়ত্তশাসিত অঞ্চল পান্টল্যান্ডের একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে এই খবর প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ জিম্মি করে রাখা আট দস্যুকে গ্রেপ্তার করেছে পান্টল্যান্ড পুলিশ। তবে জলদস্যুদের কাছ থেকে মুক্তিপণ টাকা উদ্ধার করা হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। গত বারোই মার্চ ভারত মহাসাগর থেকে তেইশ নাবিকসহ বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে জিম্মি করে জিম্মি করে সোমালিয়ান দস্যুরা। জাহাজটি Somalia র গদ হজিরান জেলার জেফল উপকূল থেকে দেড় নটিক্যাল মাইল দূরে নোঙর করে রেখেছিল দস্যুরা। জাহাজটি মুক্ত হওয়ার পর একজন নাবিক
তারা সুস্থ এবং নিরাপদ আছেন। এটা একটা টিম ওয়ার্ক।
হোয়াটসঅ্যাপে পরিবারের সদস্যদের জানান, শনিবার বিকেলে উড়োজাহাজ থেকে ব্যাগভর্তি ডলার জাহাজের পাশে ফেলা হয়। দস্যুরা তা কুড়িয়ে নিলেও জাহাজের জাহাজে অবস্থান করছিল। মূলত নৌবাহিনীর মূলত নৌবাহিনীর জাহাজ ও পান্টল্যান্ড পুলিশের নজরদারি এড়াতে গভীর রাতে তারা জাহাজ ছেড়ে যায়। এরপর আট দস্যুকে গ্রেপ্তার করা হয় বলে গ্যারোয়ের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে পান্টল্যান্ড পুলিশের ওয়েবসাইটে এ বিষয়ে কিছু জানানো হয়নি। এর আগে গত সতেরোই মার্চ এমভি আবদুল্লাহ জাহাজের জিম্মি করার ঘটনায় জড়িত সন্দেহে দুইজনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছিল পুলিশের ওয়েবসাইটে। গত মঙ্গলবার রাতেও জাহাজটি ছিল ঝুঁকিপূর্ণ এলাকায় দুবাইমুখী। জাহাজটির পাশে ইউরোপিয়ান ইউনিয়নের নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ তাদের পেছনে ছিল। বুধবার ঝুঁকিপূর্ণ এলাকা অতিক্রম সম্ভব হবে। সেক্ষেত্রে বাইশ এপ্রিল দুপুরের মধ্যে জাহাজটি সংযুক্ত আরব আমিরাতে আল হামরিয়া বন্দরে পৌঁছতে পারবে বলে জানান ক্যাপ্টেন আব্দুল রশিদ। মুক্তিপণ নিয়ে Somalia র উপকূল থেকে তেইশ নাবিকসহ বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ ছেড়ে দিয়েছে জলদস্যুরা। শনিবার Somalia র সময় দিবাগত রাত বারোটা আট মিনিটে জলদস্যুরা জাহাজটি ছেড়ে তীরের দিকে চলে যায়। তীরে পৌঁছানোর পর অন্তত আটজন জলদস্যুকে দেশটির পুলিশ গ্রেপ্তার করেছে বলে খবর দিয়েছে Somalia র একটি স্থানীয় অনলাইন সংবাদ মাধ্যম। গারোই নামের ওই অনলাইনের প্রতিবেদনে Somalia র স্বায়ত্তশাসিত অঞ্চল পান্টল্যান্ডের একজন পদস্থ পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে এই খবর প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ জিম্মি করে রাখা আট দস্যুকে গ্রেপ্তার করেছে পান্টল্যান্ড পুলিশ। তবে জলদস্যুদের কাছ থেকে মুক্তিপণ টাকা উদ্ধার করা হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। গত বারোই মার্চ ভারত মহাসাগর থেকে তেইশ নাবিকসহ বাংলাদেশি জাহাজ গত বারোই মার্চ ভারত মহাসাগর থেকে তেইশ নাবিকসহ বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে জিম্মি করে জিম্মি করে সোমালিয়ান দস্যুরা। জাহাজটি Somalia র গদ হজিরান জেলার জেফল উপকূল থেকে দেড় নটিক্যাল মাইল দূরে নোঙ্গর করে রেখেছিল দস্যুরা। জাহাজটি মুক্ত হওয়ার পর একজন নাবিক হোয়াটসঅ্যাপে পরিবারের সদস্যদের জানান, শনিবার বিকেলে উড়োজাহাজ থেকে ব্যাগভর্তি ডলার জাহাজের পাশে ফেলা হয়। দস্যুরা তা কুড়িয়ে নিলেও জাহাজের জাহাজে অবস্থান করছিল। মূলত নৌবাহিনীর জাহাজ ও পান্টল্যান্ড পুলিশের নজরদারি এড়াতে গভীর রাতে তারা জাহাজ ছেড়ে যায়। এরপর আট দস্যুকে গ্রেপ্তার করা হয় বলে গ্যারোয়ের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে পোর্টল্যান্ড পুলিশের ওয়েবসাইটে এ বিষয়ে কিছু জানানো হয়নি। এর আগে গত সতেরোই মার্চ এমভি আবদুল্লাহ জাহাজের জিম্মি করার ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছিল পুলিশের ওয়েবসাইটে। শনিবার সন্ধ্যার আগে উড়োজাহাজ থেকে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর পাশে তিনটি ব্যাগ ফেলা হয়। ডলার ভর্তি এসব ব্যাগ পাওয়ার আট ঘণ্টা পর, অর্থাৎ Bangladesh সময় শনিবার দিবাগত রাত তিনটা আট মিনিটে জাহাজটি থেকে দস্যুরা নেমে যায়। এই তিন ব্যাগে কত ডলার ছিল তা নিয়ে এখনও আলোচনা চলছে। মুক্তিপণের অঙ্ক কত টাকা তা জানে তিনটি পক্ষ। সোমা Somalia র দস্যুরা যারা জাহাজটি জিম্মি করেছিল, মালিকপক্ষ কে এস আর এম গ্রুপ এবং লন্ডন ভিত্তিক জাহাজের বীমা কোম্পানি। এই তিনটি পক্ষই জানেন মুক্তিপণের অঙ্ক কত ছিল। মালিকপক্ষ বিষয়টি নিয়ে সরাসরি কোনো কথা বলতে রাজি হননি। গত বারোই মার্চ ভারত মহাসাগর থেকে জাহাজটিকে ছিনতাই করা হয় এবং ছিনতাইকারী দস্যুরা ছিলেন সোমালিয়ান জলদস্যু। ছিনতাইয়ের নয় দিনের মাথায় জলদস্যুরা প্রথম মালিকপক্ষের কাছে মুক্তিপণের দাবি জানায়।
এবং নিরাপদ আছেন। এটা একটা টিম ওয়ার্ক।
এরপরেই শুরু হয় দর কষাকষি। দর কষাকষি চূড়ান্ত হওয়ার পর গতকাল সন্ধ্যার আগে মুক্তিপণ অর্থ দেওয়া হয়। মুক্তি পাওয়ার পর জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আল হারমিয়া বন্দরে বন্দরের উদ্দেশ্যে রওনা হয়। ইউরোপীয় ইউনিয়নের যুদ্ধজাহাজ এমভি আবদুল্লাহকে পাহারা দিয়ে সুরক্ষা দিয়ে নিয়ে যায়। জানতে চাইলে কে এস আর এম গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা মেহেরুল করিম রোববার দুপুরে নগরের আগ্রাবাদে কে এস আর এম কার্যালয়ে সাংবাদিকদেরকে বলেন, Kenya, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও Somalia র আইন অনুযায়ী জাহাজটি সমঝোতার সব প্রক্রিয়া বৈধভাবে হয়েছে।
We are in engagement to release the নাবিকদেরকে রিলিজ করার জন্য আমরা নানামুখী তৎপরতা চালাচ্ছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে নাবিকদেরকে আনহার্মড অবস্থায় উদ্ধার করা এবং একই সাথে জাহাজটা উদ্ধার করা।
সমঝোতার শর্ত অনুযায়ী অনেক বিষয় প্রকাশ করতে পারব না আমরা। তবে তিন ব্যাগে কত ডলার ছিল তা নিয়ে মালিকপক্ষ কোনো কিছু না জানালেও একাধিক সূত্রে নানা তথ্য মিলেছে।
আমরা অনেক দূর এগিয়েছি, শুধু এইটুকু বলতে চাই।
Somalia য় স্থানীয় গণমাধ্যমে বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ হয়েছে। এসব সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, Somalia র দস্যুরা পাঁচ মিলিয়ন বা পঞ্চাশ লাখ ডলার মুক্তিপণ পেয়ে জাহাজটি ছেড়ে দিয়েছে। Somalia র স্থানীয় সংবাদ মাধ্যম ডেইলি Somalia অনলাইনের এক্স সাবেক টুইটার বার্তায় বলা হয়, পাঁচ মিলিয়ন ডলারের বিনিময়ে জাহাজ ছেড়ে দিয়েছে দস্যুরা। আরেকটি স্থানীয় সংবাদ মাধ্যম পান্টল্যান্ড মিররের এক্স বার্তায় স্থানীয় সূত্রের বরাত দিয়ে বলা হয়, পাঁচ মিলিয়ন ডলার মুক্তিপণ নেওয়ার পর জলদস্যুরা জাহাজটি ছেড়ে দিয়েছে। পান্টল্যান্ড পোস্টের অনলাইনে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, পাঁচ মিলিয়ন ডলার মুক্তিপণ আদায়ের পর দস্যুরা জাহাজটি ছেড়ে দিয়েছে। জলদস্যুরা তীরে অবস্থানের সময় সেখানে দশটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছিলেন। এর আগে দুই হাজার দশ সালে ছিনতাই হওয়া একই কোম্পানির জাহাজ এমভি জাহানমণি একশো দিনের মাথায় ছেড়ে দেয় জলদস্যুরা। সে সময় Somalia রিপোর্টের বর্তমান বিলুপ্ত প্রতিবেদনে বলা হয়, জাহাজটি মুক্ত করতে চার মিলিয়ন ডলার পরিশোধ করে মালিক পক্ষ। এমভি জাহাজ মণি জাহাজের মুক্তিপণের অর্থ পরিশোধের বিষয়ে এখনও স্বীকার করেনি মালিকপক্ষ। জাহানমণির জাহাজের ক্ষেত্রে ডলার ভর্তি দুই ব্যাগ উড়োজাহাজ থেকে ফেলা হয়েছিল। এমভি আবদুল্লাহর ক্ষেত্রে ব্যাগ ছিল তিনটি। বিষয়টি নিয়ে জানতে চাইলে সমঝোতার প্রক্রিয়ায় থাকা একজন কর্মকর্তার নাম প্রকাশ না করে জানান, পাঁচ মিলিয়ন ডলারের মুক্তিপণের বিষয়টি সঠিক নয়। এমভি জাহানমণির চেয়ে অনেক কম মুক্তিপণে চার মিলিয়ন ডলারের চেয়েও কম জাহাজটি ছেড়ে দিয়েছে দস্যুরা। যদিও আরেক কর্মকর্তা জানান, জাহাজটি ছাড়িয়ে আনতে মুক্তিপণ সহ সব মিলিয়ে জাহানমণির চেয়ে অনেক বেশি অর্থ খরচ হয়েছে। নাবিকদের স্বার্থ রক্ষাকারী সংগঠন Bangladesh মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ক্যাপ্টেন আনাম চৌধুরী জিম্মি ঘটনার শুরু থেকে খোঁজখবর রাখছিলেন। তিনি বলেন, মুক্তিপণ কত তা মিলিয়নের মিলিয়ন ডলারের কোয়েশ্চেন। সমঝোতার শর্ত অনুযায়ী বীমা কোম্পানি বা মালিক পক্ষ এটি কখনোই স্বীকার করবে না। তেত্রিশ দিন পার হয়ে যাওয়ার পর Somalia র জলদস্যুদের কবল থেকে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ তেইশ জন নাবিকসহ মুক্তি পেয়েছে। Bangladesh এর সময় শনিবার দিবাগত রাত সোয়া তিনটার দিকে এই খবর নিশ্চিত করেছে জাহাজটির মালিকপক্ষ K S R M group. সংশ্লিষ্ট একটি সূত্র
তারা সুস্থ এবং নিরাপদ আছেন। এটা একটা টিম ওয়ার্ক।
বলেছে, হেলিকপ্টার থেকে ডলার ফেলার পর নাবিকদের মুক্তি দেওয়া হয়েছে। তিনটি ব্যাগে কত ডলার মুক্তিপণ দেওয়া হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। গত বারোই মার্চ ভারত মহাসাগর থেকে তেইশ নাবিক সহ Bangladeshi একটি জাহাজ ছিনতাই করে Somalia য় নিয়ে যাওয়া হয়। সোমালিয়ান জলদস্যুরা এই জাহাজটিকে জিম্মি করে রাখে। এরপর তারা জাহাজটিকে Somalia উপকূলে নিয়ে যায়। নিজ দেশে উপকূলে নেওয়ার নয় দিনের মাথায় জলদস্যুরা মুক্তিপণের জন্য জাহাজের মালিকপক্ষ কে S R M গ্রুপের সঙ্গে যোগাযোগ শুরু করে।
We are in engagement to release the নাবিকদেরকে রিলিজ করার জন্য আমরা নানামুখী তৎপরতা চালাচ্ছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে নাবিকদেরকে আনহার্মড অবস্থায় উদ্ধার করা এবং একই সাথে জাহাজটা উদ্ধার করা।
নানা পর্যায়ে দর কষাকষির পর জলদস্যুদের সঙ্গে সমঝোতা আলোচনা চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলে ঈদের আগেই ইঙ্গিত দিয়েছিল জাহাজটির মালিকপক্ষ।
আমরা অনেক দূর এগিয়েছি, শুধু এইটুকু বলতে চাই।
সব নাবিকসহ জাহাজটির মুক্তি পাওয়ার কথা জানিয়ে কে এস আর এম গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার জাহান রাহাত বলেছেন, জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হয়েছে। জাহাজটি মোজাম্বিক থেকে কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে জলদস্যুদের কবলে পড়েছিল।